বাড়ি ফিরে চলো ঋতু, এভাবে আর কতদিন বাপের বাড়িতে থাকবে? আমি তোমাকে নিতে এসেছি। আদিত্যর কথা শুনে ঋতু মুখটা ফিরিয়ে নেয়, গম্ভীর গলায় বলে, আমি আর তোমাদের বাড়িতে যাব না, ওখানে থাকতে আমার ভালো লাগে না। ঋতুর কথা শুনে আদিত্য আকাশ থেকে পড়ে। এটা কিভাবে সম্ভব ঋতু? কেন তুমি আমার সাথে যাবে না? আমার বাড়িতে তোমার কি অসুবিধা? আমার বাবা মা কি তোমায় কিছু বলেছে? কি সমস্যা আমাকে বলো। এক কথা বলে কেন বারবার আমাকে বিরক্ত করছো আদিত্য? তোমাকে তো আমি বলেই দিয়েছি আমি আর তোমার সাথে সংসার করতে পারছি না, আমি আর ওই বাড়িতে ফিরব না। বারবার কেন তুমি আমাকে বিরক্ত করছো? ঋতুর কথা শুনে প্রায় কেঁদে ফেলে আদিত্য। আমাকে কেন এমন শাস্তি দিচ্ছ ঋতু? আমার কি দোষ? আমি তো আর ইচ্ছে করে কিছু করিনি। সুপ্রিম কোর্টের অর্ডারে আমার চাকরি গেছে, এর জন্য কি আমি দায়ী? কেন তুমি বারবার আমাকে এ কথা বলছো? আমি এমনিতেই নিজে প্রচণ্ড রকম মানসিক অশান্তিতে আছি। এই সময় তোমার আমার পাশে দাঁড়ানোর প্রয়োজন, সেটা না করে কেন তুমি এমন অবুঝপনা করছো? প্লিজ বাড়ি ফিরে চলো। আদিত্য ঋতুকে জড়িয়ে ধরে। ঋতু রূঢ়ভাবে তাকে সরিয়ে দেয়। একই কথা বারবার বলো না আদিত্য, তুমি আর তোমার বাবা মা আমাদের ঠকিয়েছ। বিয়ের সময় জানতাম তুমি সরকারি হাই স্কুলের শিক্ষক, তখন কি আর জেনেছি তুমি এরকম দু নম্বরি করে চাকরি পেয়েছ? তোমরা টাকা দিয়েছিলে বলেই তো সুপ্রিম কোর্ট তোমাদের প্যানেলটা বাতিল করে দিয়েছে। এখন আর কাঁদুনি গিয়ে কি হবে? চিন্তা তোমার থেকে আমার কিছু কম নেই। তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছ। আমার বাপি এত টাকা পয়সা খরচ করে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, এবার আমার কি হবে? আমার ভবিষ্যৎ কি? তোমার তো চাকরিটাই নেই, আমাদের সংসার চলবে কিভাবে? ঋতু, তুমি ভুল বলছো। যদিও এসব কথা চিৎকার করে বলতে নেই, তবুও বর্তমান পরিস্থিতিতে আমি বলতে বাধ্য হচ্ছি। আমি একজন অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলাম। প্রত্যেকটা পরীক্ষায় খুব সাফল্যের সঙ্গে পাস করে এই চাকরিটা পেয়েছি। সম্পূর্ণ নিজের যোগ্যতায় শিক্ষকতার চাকরি পেয়েছিলাম। এর জন্য নিজের মেরুদণ্ড বাঁকিয়ে কারোর কাছ থেকে অন্যায় সুবিধা নিইনি। কিন্তু আমার দুর্ভাগ্য, কিছু সুযোগ সন্ধানী লোকের জন্য আজ আমাদের মাথায় এত বড় বিপদ নেমে এসেছে।
আমি কিভাবে জানব 8 বছর শিক্ষকতার চাকরি করার পর হঠাৎ একদিন আমার চাকরিটা চলে যাবে? পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো প্লিজ, একটু পাশে থাকো। সরি আদিত্য, সম্ভব নয়। তোমার জন্য এমনিতেই আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বন্ধু বান্ধবীরা সবাই আমাকে নিয়ে উপহাস করছে। আমার সম্মান, আমার বাপির সম্মান একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি আদিত্য, তোমার সাথে ওই বাড়িতে ফিরে যাওয়া আর আমার সম্ভব নয়। ধরে নাও তোমার এই চাকরিটা চলে গেছে, তোমাকে ঘুরে আর চাকরি পেতে হবে না। তাহলে তুমি আমাকে খাওয়াবে কি? আমার শখ আহ্লাদ মেটাবে কিভাবে? তাছাড়া চিন্তা করো, নিজের লোনটা শোধ করবে কিভাবে? চাকরি পাওয়ার আগে তোমাদের তো কিছুই ছিল না। বাবা একজন সাধারণ চাষি। চাকরি পাওয়ার পর লোন নিয়ে অত বড় দোতলা বাড়ি করে বাইক কিনে, এই ধারগুলো পরিশোধ করবে কিভাবে? ব্যাংকের কাছে তো তোমার মাথার চুল পর্যন্ত বন্ধক আছে, সেগুলো পরিশোধ করবে কিভাবে? কিছুদিন পরে দেখব ব্যাংকের লোক তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি বাবা এসব সহ্য করতে পারবো না, তাই বাপির কাছে চলে এসেছি। ফালতু আমাকে বিরক্ত করতে আসবে না। আমি তোমার সাথে আর সংসার করব না। অত অভাব অনটন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। ঋতুর কথা শুনে আঁতকে ওঠে আদিত্য। তুমি এমন সুবিধাবাদী আগে জানতাম না ঋতু। আমি গরিব পরিবারের ছেলে দেখেই তোমার বাবা তোমার সাথে আমার বিয়ে দিয়েছিলেন। তবে কিসের লোভে দিয়েছিলেন সেটা বুঝতে পারছি, সরকারি চাকরি করতাম তো তাই। কিন্তু তোমার চরিত্র যে এত নীচ এটা আমার জানা ছিল না। যেই দেখলে আমার জীবনে বিপদ এসেছে সেই আমার সঙ্গ পরিত্যাগ করলে, অথচ আগে আমাকে নিয়ে সবার কাছে গর্ব করতে। এটাই কি স্ত্রীর কর্তব্য? আমাকে কর্তব্য শিখিও না আদিত্য। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি। তুমি সরকারি চাকরি করতে বলেই বাবা তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল। এখন তোমার চাকরি নেই, হাতে টাকা পয়সা নেই, তোমার সাথে আমি স্ট্রাগল করতে পারবো না। আমার পুরো জীবনটা পড়ে আছে। আমি আর তোমার সাথে যাব না। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে divorce দেব। ফালতু আমার কাছে বকবক না করে বাড়ি যাও। ঋতুর কাছে অপমানিত হয়ে বাড়িতে ফিরে আসে আদিত্য। বাবা মাকে সব কথা বলে। আদিত্যর বাবা দামোদর বাবু বলেন, বড়লোক বাড়ি থেকে যখন সম্বন্ধটা এসেছিল তখন আমি প্রথমেই বলেছিলাম এরা মানুষ ভালো নয়, কিন্তু তখন তুই আর তোর মা আমার কথা কানে তুলিসনি। এখন দেখ কেমন আমার ভবিষ্যৎবাণী ফলে গেল।
নদীতে ডুবন্ত নৌকা দেখে সুবিধাবাদী মেয়ে আগেই নৌকা থেকে নেমে গিয়ে নিজের প্রাণ বাঁচালো। মেয়েটা আদ্যপান্ত স্বার্থপর আর সুবিধাবাদী, ওর সাথে তুই সংসার করতে পারবি না। তাছাড়া ঋতুর divorce এর বিষয়ে ওর বাবা মায়ের পরিপূর্ণ মদত আছে, তাই তো মেয়েটা এত সাহস পেয়েছে। ওরা যা চাইছে তাই দিয়ে দে। ঋতু divorce চাইলে divorce দিয়ে দে, ঝামেলা মুক্ত হ, না হলে ভবিষ্যতে আরও বিপদে পড়বি। দাঁতে দাঁত চেপে পরবর্তী কয়েকটা মাস চরম সহ্য করে আদিত্য। একদিকে চাকরির অনিশ্চয়তা, প্রত্যেক দিন কোর্টের নিত্য নতুন রায়, আশা নিরাশার দোলাচালে দুলতে থাকে মন। অন্যদিকে ঋতুর সাথে divorce, ঋতুর বাবার মধ্যস্থতায় দুজনের মিউচুয়াল divorce হচ্ছে, তাই ঝামেলা কম। তাছাড়া ঋতু তো তার কাছ থেকে কিছু দাবি করেনি। সেই বিষয়ে ঋতুর বাবা পরাশরবাবু হেসে বলেছিলেন, তোমার কাছে আমার মেয়ে কী বা চাইবে, তোমার আছে কি? চাকরিহারা অবস্থায় নিজেদের তিনজনের পেটের ভাত জোগাতেই তোমার ঘাম বেরিয়ে যাবে, বউকে তুমি কি আর দেবে? ঋতুকে তোমার কিছুই দিতে হবে না, শুধু আমি আমার মেয়েকে যে জিনিসগুলো দিয়েছি সেগুলো ফেরত দিও, তাহলেই হবে। মিউচুয়াল divorce এর পর ঋতুর বাবার দেয়া সমস্ত জিনিস গাড়ি ভাড়া করে ফেরত দিয়ে আসে আদিত্য। মুচকি হেসে ঋতুর মা বলেন, খাট আলমারিগুলো রাখতে পারতে আদিত্য, জীবনে তো আর করাতে পারবে না, এগুলো ফেরত না দিলেও চলতো। প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটতে থাকে আদিত্যর। মাঝে মাঝে মনে হয় নিজের জীবনটা শেষ করে দেয়, কিন্তু বাবা মায়ের জন্য পারে না। বাবা মা তাকে যেন বড্ড বেশি আঁকড়ে ধরেছে। মা তো সকাল বিকেল মাথায় হাত দিয়ে বোঝায়, এভাবে গুমড়ে থাকিস না বাবা, আমাদের সাথে কথা বল, আমরা আমাদের যা জমি জায়গা আছে সব বিক্রি করে দিয়ে ব্যাংকের লোন শোধ করে দেব, প্রয়োজনে এই দোতলা বাড়িটা ব্যাংকে দিয়ে দেব, তবু তুই চিন্তা করিস না, আমরা পুরনো বাড়িটায় থাকব, তিনজনে খেটে রোজগার করব, প্রয়োজনে তুই টিউশন পড়াবি, তবু এভাবে ভেঙে পড়িস না, শক্ত হয়ে থাক। সত্যি শক্ত হয়েছিল আদিত্য। নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিয়ে গৃহবন্দী করে নিয়েছিল। তারপর যখন শুনল আবার শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে, তখন দিন রাত এক করে নতুনভাবে প্রস্তুতি নিতে আরম্ভ করেছিল। এরপর প্রায় 1.5 বছর কেটে গেছে। আদিত্য আবার সফলতার সঙ্গে শিক্ষক নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার চাকরি করছে। কিন্তু এই 1.5 বছরের আমূল বদলে গেছে আদিত্য। মানুষের নিচতা আর স্বার্থপরতা তাকে বদলে দিয়েছে।
চাকরিহারা থাকাকালীন আত্মীয় কুটুম্বদের কাছে এতই কটূক্তি সহ্য করেছিল যে এখন তাদের প্রকৃত স্বরূপ চিনতে পেরেছেন। এখন আর সে সহজে বিচলিত হয় না। ঋতুর আবার ভালো ঘরে বিয়ে হয়েছে, এই খবর সে পেয়েছিল। এবারের ছেলেটি ইঞ্জিনিয়ার। সোশ্যাল মিডিয়ায় ঋতুর হাসি মুখের ছবি সে দেখেছেন। এখন অবশ্য তার আর মন খারাপ হয় না, কারণ ওই সুন্দর হাসির পিছনে লুকানো কদর্যতা সে ভালোই বুঝতে পেরেছে। এবার বাবা মা তাকে আবার বিয়ে করার জন্য অনুরোধ করছে, কিন্তু আদিত্য এখনই এত তাড়াতাড়ি কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারছে না, আরও সময় নিতে চাইছে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা মিঠু রায় চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।